সো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। অনেক দিন পর তোমাদের সামনে আবার নিয়ে চলে এলাম একটি মজাদার কই মাছ ধরার ভিডিও। তো অবশ্যই ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। দেখো প্রথমেই শুকো মাছ আমরা গুলে নিচ্ছি, যেমনটা প্রত্যেক দিনের ন্যায় ফের শুকো মাছ আমরা নিয়ে নিচ্ছি। এর মধ্যে আরও দু তিন রকমের মশলা আমরা দেবো, তো অবশ্যই ভিডিওটা দেখতে থাকো। এক মানে সবসময় শুকো মাছ দিয়ে মাছ ধরে ধরে মাছ আর খাচ্ছে না, এই জন্য আরও দু তিন রকম মশলা এখানে আমরা অ্যাড করব। তো কী কী মশলা আমরা অ্যাড করতে চলেছি দেখার জন্য অবশ্যই মানে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখো। আর এখানে আমরা এনেছি প্যাকেট মশলা। দেখো প্যাকেট মশলাটা আমরা খুব সুন্দরভাবে খুলে নিচ্ছি, আগে আমরা ফেলেছি। তো প্যাকেট মশলাটা আমরা খুব সুন্দরভাবে খুলে নেব। দু রকমের মশলা আছে এখানে। আছে হচ্ছে প্রথমে আমরা দিয়ে দেবো এক ইঞ্চি মশলা। এটা হচ্ছে এক ইঞ্চি মশলা বলে, এবার যে যার ভাষায় সেটা রকম অনেক নাম হতে পারে। এটা হচ্ছে এক ইঞ্চি মশলা, ওর উপর দিয়ে হালকা করে একটু দিয়ে নেবো। দেখো এক ইঞ্চি মশলা আমরা হালকা করে দিয়ে নিচ্ছি, ভালোভাবেই দিতে হবে, অনেকটা পরিমাণেই দিতে হবে। এক ইঞ্চি মশলা একে বলে, এবারে তোমরা কী ভাষায় বলো জানি না, এটা এক ইঞ্চি মশলাই বলে। আর এরপর চলে যাচ্ছে, এটা হচ্ছে ঘোড়া বজবজ মশলা। এটা যারা মাছের পাশ নিয়ে মাছ ধরে তারা অবশ্যই বুঝবে ঘোড়া বজবজ মশলার মানে কি। এটা বেশি করে ঘোড়া বজবজ মশলার মানে কি এটা তারা ভালোভাবেই বুঝতে পারবে। তো দেখো এরপর দিয়ে দিচ্ছি ঘোড়া বজবজ মশলা। এটা বেশি করে দেয় না তো সেন্টটা হবে না। এতে একটু হালকা হালকা পরিমাণে এবার একটু জল দিয়ে নেবো বন্ধুরা।
মাটি তো ভালো।
ও তার আগে সরি তার আগে একটু মাটি দিয়ে নেব। তো বন্ধুরা এবার এর মধ্যে আমরা একটু অ্যাড করে নিলাম মাটি, তারপর একটু হালকা পরিমাণে জল। ব্যাস এই জলটা নিয়ে খুব সুন্দরভাবে মেখে নেবো। মাটিটা অল্প পরিমাণে, হ্যাঁ ঠিক আছে। তো এইতে এবারে খুব সুন্দরভাবে মেখে নেবো, মেখে নিয়ে আর আমরা টোপেতে ফেলবো। তো অবশ্যই দেখেছো আমরা দু তিন রকমের মশলা দিয়েছি। প্রথম দিয়েছি শুকো মাছ ভাজা, তারপর দিলাম এক ইঞ্চি মশলা, তারপর ঘোড়া বজবজ। আর খুব একটা সুন্দর স্মেল উঠছে বন্ধুরা, সেন্টটা খুব অসাধারণ উঠছে। আর আজকে দেখবো অবশ্যই এই মশলা ফেলে আমরা কতটা পরিমাণ মাছ ধরতে পারি। তার জন্য বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর নতুন হলে চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন বন্ধুরা।
মাখানো হয়
আর এই চ্যানেলে প্রত্যেক দিন অত্যাধুনিক কই মাছ ধরার উন্নত মানের ভিডিও দেখানো হয়। ব্যাস মশলাটাকে আমরা খুব সুন্দরভাবে মেখে নিচ্ছি মনোযোগ দিয়ে। মাটিটা মনে বেশি তো ফেলেছি নাকি রে?
বেশ, মাটি কম হয়ে গেছে।
মাটি কম থাক কম থাক,
দেখতেন সব ময়লা।
ঠিক আছে মশলাই থাক। তো আমাদের মশলা মোটামুটি মাখা কমপ্লিট হয়ে গেছে, পুরো আটা মানে টাইট টাইট ভাব হয়ে গেছে একদম। আর আমাদের মশলা মাখা একদম কমপ্লিট। এরপর আমাদের কাজ হলো টোপ তৈরি করে নেওয়া আর টোপেতে মশলাগুলো ফেলা। তো বন্ধুরা অবশ্যই দেখতে থাকো ভিডিও, আর কেমন ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে তোমাদের মতামত জানাবে। আর কী ধরনের ভিডিও তোমরা দেখতে ইচ্ছুক অবশ্যই কমেন্ট করে জানাবে এই সেই ব্লগ ইউটিউব চ্যানেলকে। তো বন্ধুরা ব্যাস আমাদের মাখা একদম পুরো সম্পূর্ণ হয়ে গেল। দেখো এরপর আমরা টোপ তৈরি করে নেবো বন্ধুরা। তো ফাইনালি বন্ধুরা আমরা দেখেছো হাতে মশলা নিয়ে নিয়েছি, মশলাটা ভালো করে গোল করে নেব নিয়ে আর আমরা ওই টোপের মধ্যেখানে একদম হুম দেখো এই হচ্ছে ফাঁকাটা আমাদের টোপ, আর এই ফাঁকাটা আমরা ফেলে নেবো মশলাটা।
লেবু গাছ
দেখো অসাধারণভাবে ব্যাস একদম খুব সুন্দরভাবে মশলা পড়ে গেছে।
কিন্তু
আর এক রকম মশলা নিলাম, হুম দেন হাতে মশলা নিয়ে নিলাম, নিয়ে আর এইটা হচ্ছে টোপ আমাদের ফেলে দেবো। ব্যাস একদম অসাধারণভাবে টোপেতে পড়ে গেছে মশলা। দেখো আবার একটি টোপে আমরা মশলা ফেলে নেব, যে মশলা আমরা মাখাচ্ছিলাম সেই মশলাটা আমরা ফেলবো। দেখো এই হচ্ছে আমাদের টোপ, কোথায় দিলি, একটু সামনে মার, একটু বাটি হয়ে গেল বন্ধুরা। আহ ব্যাস। তো দেখো মশলা আমরা নিয়ে নিলাম, আচ্ছা সেটাই বড়টাই দি বড়টাই দি,
কাছেরটা না না না, ওই
হ্যাঁ কোথায় দিচ্ছিস খালি, ওখানে বড়টা দিলে কী ক্ষতিটা হয়।
সব বড় দিতে লাগবে না, অত ফাঁকায় দিলে হবে না।
ব্যাস মশলা আমরা দিয়ে দিলাম। তো ফের একটু মশলা আমরা হাতে নিয়ে নিচ্ছি, আর একটা ওই ঘাসের ফাঁকে আমরা ফেলবো খুব সুন্দরভাবে। দেখো ব্যাস অসাধারণভাবে দিয়ে দিলাম।
সেই পাতাটা কোনো এখনো হয় না।
তো প্রত্যেক দিনের ন্যায় আমরা ফেলবো এবার চিংড়ি মাছ দিয়ে, কারণ আমাদের কাছে বলতার টোপ অ্যাভেলেবেল নেই, মানে বলতার ডিম। তো দেখো আমরা চিংড়ি মাছ দিয়েই ফেলবো। আর চিংড়ি মাছটাকে হাতে করে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি, আর এই মশলার মধ্যে রেখে আমরা মশলাটা পরিষ্কার করে নেব। দেখো এক এক করে চিংড়ি মাছ আমরা পরিষ্কার করে নিচ্ছি। ব্যাস দু চারটে ভাবে পরিষ্কার করে নেবো চিংড়ি মাছ, যেটা বেশি করে ছাড়ি না একবারে।
আর ছাড়াবো না এখন আর।
দেখো মশলায় মিশিয়ে নিচ্ছি, আর এরপর আমরা ফেলে নেব ছিপ। বন্ধুরা অবশ্যই ভিডিও কেমন লাগছে কমেন্ট করে জানাবে বন্ধুরা। তো ফাইনালি একটা চিংড়ি নিয়ে আমরা বড়শিতে খুব সুন্দরভাবে গেঁথে নেবো। দেখো বন্ধুরা চিংড়ি মাছ নিয়ে আমাদের রেডি। এবার বড়শিতে খুব অসাধারণভাবে চিংড়ি মাছটা গেঁথে নিলাম। এবারে যাবো আমরা ছিপ ফেলার দিকে বন্ধুরা। তো ফাইনালি বন্ধুরা আমরা ছিপ ফেলবো বলে এখন রেডি হয়ে গেছি, আর ছিপটা খুব সুন্দরভাবে ফেলে নিচ্ছি। দেখো হুম হুম ছিপটা খুব সুন্দরভাবে ফেলে নিচ্ছি।
কোথায় খেয়েছে খেয়েছে তাই কি
প্রথম ছিপ ফেলে আমরা মিস হয়ে গেল টানতে। তো প্রথমবার আমরা ব্যর্থ হয়ে আবার একই জায়গায় আমরা ফেলবো ছিপটা। দেখো
এটা বড় করে
আর মাছ টোপ দিচ্ছে খুব সুন্দর, ছিপটা খুব সুন্দরভাবে ফেলে নেওয়া হচ্ছে। হ্যাঁ ফ্যানটা ঠোংরাচ্ছে দেখতে পাচ্ছ, ঠোংরালে যেন ফ্যানটা একবার।
তো অনেকক্ষণ অপেক্ষা করছি বন্ধুরা, মাছ খাচ্ছে না। তো বন্ধুরা ঠোংরাচ্ছে ফ্যান্তাটা, দেখা দেখতে পাচ্ছি হালকা হালকা করে ঠোংরাচ্ছে, কিন্তু মাছ গিলছে না। হ্যাঁ, একটা ছোট্ট কই মাছ উঠেছে দেখো বন্ধুরা, একদম ছোট্ট কই মাছ, ওই জন্য ভালো করে টানতে পারছিল না। একটা অসাধারণ কই মাছ উঠলো দেখো। তো আবার একটা চিংড়ি আমরা বড়শিতে গেঁথে নেবো সুন্দরভাবে।
পাওয়া যায়
হুম, তো আমাদের কাঁথা কমপ্লিট।
মাটি ঠেকালে হচ্ছে না,
আবার আমরা ফের সেম জায়গায় ফেলে নেব।
মাটির জন্য ঠেকালে হচ্ছে না, মাটি ছাড়া অনেক উপরে উঠে যাবে। এই
তো এটাতে আমাদের খাচ্ছে না বন্ধুরা, তো আমাদের ঠোংরাচ্ছে। আবার একটা মাছ আমাদের উঠলো, আর একটা বাচ্চা কই মাছ আমাদের একদম সেম টু সেম। দেখি এটা ছবি তুলি। একদম সেম টু সেম মাছ উঠছে বন্ধুরা, দেখো প্রত্যেকবারে একই রকম মাছ উঠছে। দুটো মাছ আমাদের হয়ে গেল বন্ধুরা। তো আবার একটি নতুন জায়গার মধ্যে আমরা ফেলবো। দেখো ব্যাস ফেলা আমাদের কমপ্লিট। দেখো এখানে অনেকটা কম জল, ওই জন্য অতটা বহর আমাদের লাগছে না, ওই জন্য ফ্যানটার ওপরেই উঠে আছে। আর তোমরা সচরাচর জানো আমরা ফ্যানটা দিয়ে খুব একটা ছিপ ফেলি না, ওটা বাঁধা আছে বলে আর খোলা হয়নি। না, মাছ খাচ্ছে না আপাতত। তো তো ফাইনালি একটি নতুন জায়গায় আমরা ফের ফেলে নেবো ছিপ, আর দেখবো এখান থেকে আমরা কী মাছ ধরতে পারি বন্ধুরা। তো আমরা ছিপটা খুব সুন্দরভাবে ফেলে দিলাম, এখানেও মাছ খাচ্ছে না। তো আবার বন্ধুরা একটা নতুন জায়গায় আমরা ফেলবো। চারিদিকে কিছু পানি ফলের চাষ, আর তার মাঝখানে ফেলবো আমরা ছিপ। ওই দেখ কি বড় কই মাছটা উঠতে ব্যাপারটা দেখি। চারিদিকে পানি ফলের মাঝে আমরা ছিপ ফেলবো আর অপেক্ষা করবো মাছটা খাওয়ার জন্য। হ্যাঁ, আবার বন্ধুরা অসাধারণ একটা মাছ উঠেছে। হুম, একটা সুন্দর মাছ আমরা আবার ধরলাম। দেখো বন্ধুরা একদম খুব সুন্দর মাছ, ছোট ছোট মাছ উঠছে আজকে, একদম ছোট ছোট।
মাছটা নিয়ে
তো একটি মাছ আমরা ধরে নিলাম, এরপর ফের একই জায়গায় আমরা ফেলবো আর অপেক্ষা করবো মাছ খাওয়ার জন্য। আর দেখবো মাছ খায় কি না।
তো বন্ধুরা আবার একটি নতুন জায়গায় ফেলে নিচ্ছি আমরা ছিপ। তো দেখা যাক মাছ খায় কি না। তো মাছ আর খাচ্ছে না দেখতে পাচ্ছি আমরা বন্ধুরা। তো বন্ধুরা ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে আর তোমাদের মতামত শেয়ার করবে। তো বন্ধুরা আজকে মাছ ধরা পর্ব এই পর্যন্ত। পরবর্তী আবার কোনো ভিন্ন ধরনের ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হবো। ততক্ষণের জন্য টাটা। আর এই সেই ব্লগ অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে বন্ধুরা। বিদায়।